হ্যালো বন্ধুরা, স্টাডি চব্বিশ ঘন্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা fourth January two thousand twenty ওয়ানের আরআরবি এনটিপিসির ফার্স্ট শিফটের এক্সামে যেসব কোশ্চেন এসেছিলো তা বিভিন্ন জায়গাতে কালেক্ট করে তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, কোশ্চেন এসেছিল উনিশশো চব্বিশ সালের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্ট কে ছিলেন? অ্যান্সার মহাত্মা গান্ধী। পরে কোশ্চেন, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সম্পর্কে একটা কোশ্চেন এসেছিল, সেটা সঠিকভাবে জানতে পারেনি, ওই জন্যে সঠিক ইনফরমেশান তোমাদের এখানে দেওয়া হয়নি। Next question, on which date eighteen fifty seven revolt started? আঠারোশো সাতান্ন সালের যে বিদ্রোহ হয়েছিল সেটা কত তারিখে শুরু হয়েছিল? Answer tenth May. পরে question, National Technological Day is celebrated on which date? National Technology Day কবে উদযাপন করা হয়? Eleventh May. Next, Gandhisagar dam কোন নদীর তীরে অবস্থিত? বন্ধুরা, চম্বল নদী। পরে question, which of the following is Indian longest tunnel road? Answer কী হবে? চেনানি নাসরি টানেল। পরে কোশ্চেন, আরটিআই সম্পর্কে একটা কোশ্চেন এসেছিল। বন্ধুরা, আমরা আরটিআই সম্বন্ধে কোশ্চেনটা কবে থেকে লাগু হয়েছিল সেই অ্যান্সারটা দিয়েছি twelfth October two thousand five. পরে question, M N R E G A established in which date? M N R E G A কবে শুরু হয়েছিল? টু থাউজেন্ড সিক্সে। বন্ধুরা, এম এন আর ই জি এর ফুল ফর্ম কি? Mahatma Gandhi National Rural Employment Guarantee Act. পরে কোশ্চেন, সুরক্ষা সমৃদ্ধি যোজনা সম্পর্কে একটা কোশ্চেন এসেছিল। বন্ধুরা, সুরক্ষা সমৃদ্ধি যোজনা কবে শুরু হয়েছিল সেই অ্যান্সারটা আমরা দিয়েছি বাইশে জানুয়ারি দু হাজার পনেরো সালে। পরে question, which is the capital of Indonesia? ইন্দোনেশিয়ার ক্যাপিটাল কি? জাকার্তা। পরে question, which is the length of Atal Tunnel? অত অটল টানেলের লেন্থ কত? অ্যান্সার হবে nine point zero two কিমি।
পরে question, who is the I C C cricketer of the year two thousand twenty? দু হাজার কুড়ি সালে cricket I C C cricketer of the year কে হয়েছেন? বিরাট কোহলি। পরে কোশ্চেন, আরবিআই সম্পর্কে একটা কোশ্চেন এসেছিল, বন্ধুরা সঠিক এটা জানতে পারেনি। আরবিআই কবে এস্টাবলিশড হয়েছিল? না উনিশশো পঁয়ত্রিশ সালে। পরে question, which is the headquarter of D R D O located? D R D O headquarter কোথায় অবস্থিত? Answer new Delhi. পরে কোশ্চেন, ইউআরএল এর ফুল ফর্ম। বন্ধুরা, এই কোশ্চেনটাও রিপিট হয়েছে। বন্ধুরা, ইউআরএল এর full form uniform resource locator. পরে question, Pokhran test was held in which year? Pokhran test কোন বছরে হয়েছিল? অ্যান্সার হবে উনিশশো চুয়াত্তর সালে। Next question, bile juice secrete by which organ? Answer liver. Simon Commission সম্পর্কে একটা কোশ্চেন এসেছিল। বন্ধুরা, সাইমন কমিশন কবে ভারতে এসেছিল? না উনিশশো আঠাশ সালে। পরে question, Sardar Sarovar dam in on which river? কোন নদীর ধারে সর্দার সরোবর ড্যাম রয়েছে? না নর্মদা নদী। পরে question, originated of Godavari river. Godavari river কোথায় উৎপত্তি হয়েছে? অ্যান্সার কী হবে? মহারাষ্ট্র মহারাষ্ট্রের নাসিক ডিস্ট্রিক্টে ত্র্যম্বকেশ্বর থেকে গোদাবরী উৎপত্তি হয়েছে। পরে কোশ্চেন, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা লঞ্চ ইন, অর্থাৎ প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা কবে লঞ্চ হয়েছিল? না ninth May two thousand fifteen. Next question, Sanchi Stupa made by? Answer Ashoka. পরে question, P H of human blood. Human ব্লাডের pH কত? Seven point four. পরে question, when did Indian hockey team last won gold medal in which Olympic? অর্থাৎ ইন্ডিয়ান হকি টিম লাস্ট কোন অলিম্পিকে গোল্ড মেডেল পেয়েছিল? অ্যান্সার হবে Twenty ninth July nineteen eighty. Next question, chemical name of laughing gas. লাফিং গ্যাসের কেমিক্যাল নেম কি? না নাইট্রাস অক্সাইড। বন্ধুরা, এই পঁচিশটি কোশ্চেন বিভিন্ন জায়গাতে কালেক্ট করে তোমাদের কাছে নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।